এগিয়ে আসছে আমাদের বিশিষ্ট সম্মানীয় অতিথিবর্গকে সংবর্ধিত করবার জন্য ধীরে ধীরে। সেই সঙ্গে রয়েছে raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষিকা, সেই সঙ্গে রয়েছে মোটা পাতলু এবং চার্লি চ্যাপলিন এবং জোকার, যারা আজকের এই সারা দিন ধরে এই মাঠে।
উনচল্লিশতম জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মশাল আমাদের সম্মানীয় অতিথিবর্গ স্টেজে রয়েছেন। আমাদের আমাদের ক্রীড়া অ্যাথলেটিক রাজ্যস্তর চ্যাম্পিয়ন রামলাল মাহাতো শিক্ষক মহাশয় মশাল ধরে রয়েছেন। রাজ্যস্তর চ্যাম্পিয়ন রামলাল মাহাতো বিশিষ্ট শিক্ষক মশাল তুলে দেবেন আমাদের বিশিষ্ট অতিথিবর্গের হাতে। মশাল তুলে দেবেন বিশিষ্ট অতিথিবর্গের হাতে। রামলাল মাহাতো মহাশয়কে মশাল তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। এই চেয়ারটা সরিয়ে দাও। বিশিষ্ট অতিথিবর্গ সকলে মিলে সকলে মিলে একসাথে মশাল জ্বালিয়ে uttar dinajpur জেলা উনচল্লিশতম জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করবে। মশাল জ্বালিয়ে প্রজ্বলিত হলো মশাল। অগ্নি থেকে এই অগ্নিশিখা উৎপন্ন হলো। এই অনির্বাণ অগ্নি চলন্ত দ্যুতিতে দীপ্যমান ইয়া চিন্ময় জ্যোতিঃস্বরূপ অখণ্ড জ্ঞানের উৎস থেকে এই জ্যোতির বিচ্ছুরণ উচ্চরিত হলো। খালি উল্টে দিত, একটু দেশলাই দিয়ে দাও, কর্পূর দেওয়া আছে, কর্পূর দিয়ে দাও গৌতম ভদ্র মহাশয়। এবার মানে ছাড়বেন স্যার, প্লিজ একটু মানে ছাড়বেন।
হ্যালো,
Peace and harmony Uttar Dinajpur thirty nine district primary স্পোর্টসের পক্ষ থেকে আমরা পিস এবং হারমোনি কামনা করছি Raiganj sub division, Islampur sub division এবং uttar dinajpur জেলা মূলে সকল আমাদের সম্মানীয় অতিথিবর্গ পিস এবং হারমোনি গোটা এগিয়ে চলছে ধীরে ধীরে। পিস অ্যান্ড হারমোনি আকাশের দিকে উঠতে শুরু করছে। Thirty nine district primary sports Uttar Dinajpur জেলায় raiganj টাউন ক্লাব ময়দান থেকে একদম আকাশের উঁচু শিখায় পৌঁছে গেল এক পিস অ্যান্ড হারমোনির আমাদের বার্তা। আমাদের থার্টি নাইন ডিস্ট্রিক্ট প্রাইমারি স্পোর্টসে আমাদের বার্তা ছিল।
যোগাযোগ করে নিন।
বালিকা গ বিভাগ জিমন্যাস্টিক, বালিকা গ বিভাগ জিমন্যাস্টিক বর্ণালী সূত্রধর, চেস্ট নাম্বার এইটটি এইট, তাকেও যোগাযোগ।
সবাই ড্রেস ইউনিফর্ম পরে তারপর মার্চ পাসটা শুরু করবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক। রেসপেক্টিভ যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন, placard representing the respective circle আছেন একটু জানাবেন।
ওটা Raiganj sub division.
Raiganj sub division. করানোর জন্য সহযোগিতা করুন। যারা দাঁড়িয়েছে তোমরা একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে, তোমরা একটু মনোযোগ দিয়ে আমার।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।